এবং সর্বপ্রথমে ইউটিউবকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর লাইভ ভিডিওর প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য। আমি বর্তমানে আছি হচ্ছে Munshiganj প্রাচীন বৌদ্ধ বিহারের সামনে। তো সবাই থাকবেন লাইভে এবং দেখবেন, যেখানের বৌদ্ধদের পুরানো একটা জাদুঘরের মতো ছিল Munshiganj বিক্রমপুরে। দেখেন, এটা হচ্ছে গেট। এই গেটের ভিতরে এখন আমি ঢুকবো। সবাই থাকেন লাইভে। জায়গাটা দেখানোর জন্য চেষ্টা করতেছি সবাইকে, সবাই থাকেন। এটা ভিতরের অংশ বৌদ্ধ বিহারের। এটা একটা পাহাড়ের মতো করছে, বৌদ্ধরা বানাইছে আর কি পাহাড়। আর এখানে কিছু গেট ফুল আছে দেখেন। এই জায়গাটা উপরে থেকে দেখাইতাছি। এটা হচ্ছে Munshiganj প্রাচীন BuddhaBihar, যেখানে বৌদ্ধরা একসময় মেডিটেশন করতো এখানে আইসা। খুব সুন্দর করে বানাইছে জায়গাগুলো, দেখেন কত চমৎকার লাগতেছে এবং অসাধারণ। ওটা হচ্ছে বৌদ্ধদের ঘর, যেখানে মেডিটেশনে বসে ওই জায়গার স্থানটা হচ্ছে সামনেরটা। খুব সুন্দর জায়গা। এটা ভিতরে একটা বাগানের মতো দেখেন, বৌদ্ধদের মেডিটেশনের জায়গা, Munshiganj প্রাচীন BuddhaBihar, যেখানে বৌদ্ধরা মেডিটেশন করে।
সবাই থাকেন, সম্পূর্ণ জায়গাগুলা ঘুরাই দেখাবো, দেখতে থাকেন সবাই। এখানে বৌদ্ধ ভিক্ষুকরা আইসা মেডিটেশন করে, এই জায়গায় তাদের স্থান। আর খুব সুন্দর করে জায়গাগুলি সাজানো হয়েছে দেখেন। ওই পাশে আরো প্রচুর জায়গা আছে, আস্তে আস্তে সবকিছু দেখানোর চেষ্টা করতেছি। চারপাশটাই দেখাবো, সবাই থাকেন। এখানে দেখেন একটা সুন্দর করে স্থান তৈরি করা হয়েছে, যেখানে বৌদ্ধ ভিক্ষুকরা আইসা মেডিটেশন করতো এক সময়। যে দেখেন এখন স্থানটা চেঞ্জ করছে, এটা হচ্ছে পুরানো একটা জায়গা, এটা হচ্ছে পুরানো বৌদ্ধ ভিক্ষু মেডিটেশনের জায়গা। খুবই চমৎকার লাগতেছে তাদের স্থানগুলা, দেখেন কত সুন্দরভাবে সাজানো। এখানে বসে বৌদ্ধ ভিক্ষুকরা আইসা মেডিটেশন করতো, ধ্যানে বসতো। কিন্তু জায়গাটা এখন চেঞ্জ করা হয়েছে। এটা হচ্ছে পুরানো BuddhaBihar, Munshiganj বিক্রমপুরের পুরানো BuddhaBihar হচ্ছে এই জায়গাটা। এটা সম্পূর্ণ জায়গাটা দেখাইতাছি। এই যে এখানে আইসা বৈশা ধ্যানে বসতো। জামগত খুব সুন্দর দেখেন জায়গাগুলা, দেখেন কত চমৎকার লাগতেছে বিকাল সময়। এখানে এই বৌদ্ধ ভিক্ষুকরা আইসা মেডিটেশন করে। এখন নতুনটার ভিতরে যায়, এটার ভিতরে খুব কম আসে।
খুব সুন্দর জায়গাটা, দেখেন চারপাশে কত সুন্দর প্রকৃতি, খুব সুন্দরভাবে সাজাইছে। এটা মুন্সিগঞ্জের একটা ঐতিহ্যবাহী জায়গা, বিক্রমপুরের পুরান মেডিটেশনের জায়গা একটা। এটা বৌদ্ধদের একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই যে দেখেন গাছের ভিতরে কি সুন্দর হয়ে রয়েছে, জানি না এটা কি ফল, কত চমৎকার লাগতেছে দেখেন, হাত দিয়ে ধরা যাচ্ছে একবারে, খুব সুন্দর লাগতেছে দেখেন। কেউ যদি জানেন এই ফলটার নাম কি, জানাইবেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই। সাথে থাকুন, আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে দেখেন। এই যে ঘরগুলা দেখেন কত চমৎকার। এটার ভিতরেই তারা মেডিটেশন করতে এক সময় দেখেন। দেখেন মেডিটেশনের ঘর তাদের উপরে ছিল, আর এখানে হলো কাঠের সিঁড়ি দিয়ে উঠতো। দেখেন কত সুন্দর লাগতেছে। এভরিওয়ান জয়েন প্লিজ, সবাই দেখেন বৌদ্ধ ভিক্ষুকরা কিভাবে মেডিটেশনে বসতো এক সময় কোন জায়গার ভিতরে। এটা BuddhaBihar বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটা জায়গা। এটা হচ্ছে পাম গাছ। আর এখানে দেখেন বাঁশ দিয়া বসার জন্য সিট বানাইছে। আর এটা হচ্ছে বৌদ্ধদের ঘর। ঔষধি গাছ প্রদর্শনী ও পাঠাগার। এটা হচ্ছে তাদের চিকিৎসা কেন্দ্র, যেখানে চিকিৎসা শিখায় তারা এবং ট্রিটমেন্ট করে বৌদ্ধ ধর্মের লোক যারা আছে।
এটা হচ্ছে তাদের শৌচাগার। এক একটা স্থান এক একভাবে নাম দিছে, এক একটা জায়গা এক এক রকম। দেখেন কত চমৎকার লাগতেছে জায়গাগুলো দেখতে। তারা সুন্দরভাবে স্থানটাকে সাজাইছে। আবার পাশে একটা পুষ্করিণী ছোট, যেখানে তারা গোসল করতো এক সময়। এটা হচ্ছে মুন্সিগঞ্জের প্রাচীন বৌদ্ধ বিহার। কিছু মাছ দেখা যাচ্ছে পুষ্করিণীর ভিতরে। দেখেন আদার খাওয়ার জন্য উপরে মাছগুলি উপরে উঠছে, দেখেন দেখা যাচ্ছে। আর পুষ্করিণীটা দেখেন খুব সুন্দর গোল আকৃতির, খুব ছোট্ট একটা পুষ্করিণী, কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে। আর কিছু গাছ লাগাইছে দেখেন। বৌদ্ধদের বাড়িতে আসলে বেশিরভাগ আপনার ফুলের গাছই দেখা যায়। তারা ফুলকে খুব ভালোবাসে এবং বিভিন্ন ধরনের ফুল তারা লাগাইতে পছন্দ করে। আর ঘাটলাটা দেখেন, বাঁশ দিয়ে ঘাটলাটা বানাইছে কি সুন্দর করে, কত চমৎকার লাগতেছে ঘাটলার পাড়টা। এই ঘাটলা থেকে নামে তারা পুষ্করিণীতে একসময় গোসল করতো। বসার স্থানটা খুব সুন্দরভাবে বানাইছে দেখেন। এটা বিক্রমপুরের একটা ঐতিহ্যবাহী জায়গা, বৌদ্ধদের জন্য একটা নাম করা জায়গা। অসংখ্য বৌদ্ধ এখানে বসবাস করত এবং তাদের যে মেডিটেশনের জায়গাগুলি দেখাইলাম, এখানে ধ্যানে মগ্ন থাকতো বিভিন্ন সময়। আর তাদের স্থানগুলো খুব সুন্দর করে এখনো সাজানো আছে। তারা এই স্থান থেকে একটু নতুন স্থানে গেছে, স্থানটা একটু পরিবর্তন হয়েছে। এটা হচ্ছে প্রাচীন বৌদ্ধ বিহার। আর সিঁড়িটা খুব সুন্দর লাগতেছে দেখেন। এখন আমি সিঁড়ি দিয়ে একটু নামবো আস্তে আস্তে।
কিছু মাছ দেখতে পারতাছি, দেখেন এখনো পুষ্করিণীর ভিতরে ভাসতাছে। ছোট্ট একটা পুষ্করিণী, তারপরও কত সুন্দর লাগতেছে। মাছগুলো খুব চমৎকার লাগতেছে দেখতে। এগুলি বিভিন্ন টাইপের মাছ ছাড়ছে, যা পোনাগুলি দেখা যাচ্ছে। ছোট্ট একটা পুষ্করিণী, তারপরও গোল আকৃতির, খুব সুন্দর দেখতে, যা চমৎকার। এ হচ্ছে সিঁড়ি তাদের, যেটার ভিতরে এক সময় তারা ওঠানামা করতো এবং পুষ্করিণীতে নামা গোসল করতো। পুষ্করিণীটা দেখাইলাম। আর এটা হচ্ছে সম্পূর্ণ পুষ্করিণীর পার। বাড়িটা খুবই চমৎকার লাগলো, আর ফুলগুলি খুব সুন্দর লাগতেছে দেখেন। পুষ্করিণীর পারে ফুলগুলা, মোরগ ফুলগুলা খুব সুন্দরভাবে লাগাইছে, দেখতে খুব চমৎকার লাগতেছে। আর বাড়িটা দেখেন কত পুরানো, জম পুড়ে গেছে। আর উপরের যে স্থানটা, এটা খুব সুন্দর লাগতেছে দেখেন। এটা হচ্ছে তাদের সিঁড়ি, যেখান দিয়ে তারা উঠতো আর ওইটা মেডিটেশন করতো। এটার ভিতরে আমি একটু উঠতাছি। এখন আপাতত এখানে কাটা দিয়া রাখছে, কারণ জনসাধারণ যাতে এটার ভিতরে না উঠতে পারে এবং এখানে বৈশা যাতে কোনো বাজে আড্ডা টাড্ডা না দিতে পারে, এই কারণে আশেপাশে যারা বৌদ্ধ ধর্ম লোক আছে তারা এখানে কাটা দিয়া রাখছে। আর যখন মেডিটেশনে আসে তখন এই জায়গায় এসে বসে মেডিটেশন করে, ধ্যানে মগ্ন থাকে। ওই জিনিসটা কোনো এক সময় হয়তো দেখাবো। খুব সুন্দর করে বানাইছে দেখেন, কাঠ দিয়া গাছের উপরে এই ঘরটা তৈরি হয়েছে, কত চমৎকার লাগতেছে দেখেন। নিচে হচ্ছে গাছের পায়া আর উপরে হচ্ছে ঘরটা। এখানে বিভিন্ন ধরনের ঔষধি গাছ লাগানো হয়েছে।
এগুলো হচ্ছে ডুমুর গাছের গোড়ায় দেখেন ডুমুর দেখা যাচ্ছে। এই গাছটা হচ্ছে ডুমুর গাছ। এগুলি সবই তাদের ওষুধি ফল গাছ লাগাইছে। বিভিন্ন অসুখের লাগা তারা এগুলি ব্যবহার করে। গাছপালার শিকড়, তারপরে গাছপালার পাতা, লতা পাতা এগুলি তারা ব্যবহার করে। একটা সুন্দর জিনিস দেখেন কত সুন্দর লাগতেছে গাছে হয়ে রয়েছে। এগুলি হচ্ছে তাদের বিভিন্ন উক্তি যেগুলি লেখা হয়েছে এখানে দেখেন। এটা বৌদ্ধ ধর্মের উক্তিগুলি এখানে লেখা হয়েছে। তাদের ধর্মের যে নিয়ম কানুন এক একজন এক এক উক্তি ব্যক্ত করছে। এখানে আরো উক্তি আছে, অনেক ধরনের উক্তি আছে, এগুলো দেখতে গেলে বিশাল সময় লাগবে। এখানে আবার নিয়ম কানুনও দেওয়া হয়েছে, পরিবেশ পরিচ্ছন্ন রাখুন যাতে এখানকার পরিবেশ পরিচ্ছন্ন থাকে। আর এখানে হলো তাদের বসার স্থান, দেখেন গাছের শিকড় দিয়ে কি সুন্দর বসার জন্য স্থান বানাইছে, খুবই চমৎকার টুলের মতো দেখা যাইতেছে দেখেন। বৌদ্ধ ধর্মের বিস্তার এখানে লেখা হয়েছে দেখেন। বৌদ্ধ ধর্মের বিস্তার যেভাবে হয়েছিল সে জিনিসটা ডিটেলস এখানে লেখা হয়েছে।
আর এটা হচ্ছে তাদের মানচিত্র। খুব নীরব পরিবেশ। সম্পূর্ণ হচ্ছে BuddhaBihar, যা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। এটা পুরো ভিতরের অংশ, প্রাচীন BuddhaBihar. তো সবাই জানাবেন আশা করি জায়গাটা কেমন লাগলো। আমার কাছে খুবই ভালো লাগতেছে, যেখানে বৌদ্ধদের এক সময় স্থান ছিল, এখানে বৈশা ধ্যানে মগ্ন থাকতো, মেডিটেশন করতো। এটা খুব প্রাচীন এবং খুব পুরানো একটা জায়গা, আপনারা বুঝতেই পারলেন। দেখেন ইটগুলো কত পুরানো, এগুলি বর্তমানের কোনো ইট না, আগের প্রজন্মের ইট দিয়ে তারা এগুলি বানাইছিল। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় দেখছেন, কিন্তু আপনাদের আমি সরাসরি লাইভে দেখাইলাম প্রাচীন বৌদ্ধ বিহারের যে স্থানটা, Munshiganj বিক্রমপুরের যে ঐতিহ্যটা, সেটাই আপনাদের দেখাইলাম এতক্ষণ লাইভে। বেঁচে থাকলে ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদের নিয়ে যাব এবং এরকম সরাসরি সবকিছু দেখানোর চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে একটু সাপোর্ট করেন। আমার এই চ্যানেলটা হচ্ছে নতুন, সবার সাপোর্টে আমি এগিয়ে যেতে চাই। এটাও একটা পুরনো দেখেন আরমুজ গাছ, আরমুজ গাছটা খুব সুন্দর এবং দেখার মতো আরমুজ গাছটা। এখানে সব কিছু বনাজি গাছ দিয়ে লাগানো, বেশিরভাগই বনাজি গাছ, যেগুলো বৌদ্ধরা এই গাছ দিয়ে একসময় চিকিৎসা করত। তারা গাছপালা দিয়ে সব কিছু ওষুধ ভালো করতো এবং ওষুধি গাছ এই কারণে তারা লাগাইছে। এটা একটা গেট ফুল গাছ, কত সুন্দর লাগতেছে দেখেন। এটা হচ্ছে মেইন গেট প্রাচীন বৌদ্ধ বিহারে ঢোকার জন্য। গেটটা দেখেন খুব সুন্দর লাগতেছে। এখানে লেখছে পাহারা দাঁড়িয়ে ছবি তুলুন, BuddhaBihar ও ভেষজ বাগানের সৌন্দর্য উপভোগ করুন। মানে বলছে উঁচা জায়গাটার ভিতরে দাঁড়াইয়া সবকিছু উপভোগ করতে। তো আমি একটু যাই উপভোগ করি, দেখি উপর থেকে কেমন দেখা যায়। এটা হচ্ছে তাদের একটা ছোটখাটো পাহাড়। তো উঠলাম পাহাড়ে, যেহেতু আদেশ করছে, লেখা রাখছে পাহাড় ওইটা সবকিছু উপভোগ করার জন্য, এই কারণে আমি একটু উপরে উঠলাম। সবাই দেখতে থাকেন উপর থেকে কেমন দেখা যাইতেছে জায়গাগুলি, সবাই জানাইবেন। যারা যারা ওয়াচিং আছেন সবাই জানাইবেন কেমন লাগতেছে প্রাচীন বৌদ্ধ বিহারটা দেখতে। এ হচ্ছে পুরা বৌদ্ধ বিহারের ভিউটা, যেটা আস্তে আস্তে আমি ঘুরে দেখাইতেছি সবাইকে। তো পাহাড়ের উপর থেকে দেখাইতেছে তাদের যে পাহাড়টা, সেটা থেকে দেখানোর চেষ্টা করতেছি।
তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য আমার শুভকামনা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করছি পুরোপুরি লাইভে মুন্সিগঞ্জের যে একটা প্রাচীন BuddhaBihar আছে সেটা দেখানোর চেষ্টা করলাম সরাসরি। অনেকে অনেকভাবে দেখছেন, তারপর আমি লাইভে দেখানোর চেষ্টা করলাম মোটামুটি। আর সবাই বলবেন কীরকম হয়েছে ভিডিও লাইভটা, সবাই লাইক কমেন্টস করেন। আর দেখেন এই যে পাশের ভিউটা শেষ মুহূর্তে সবাইকে দেখাইতেছি, কীরকম লাগতেছে সবাই জানাইবেন। আর আপনাদের ভালোবাসায় সবসময় থাকতে চাই। দেখেন চমৎকার লাগতেছে দেখেন জায়গাটা। এটা হচ্ছে পুরা ভিতরের যে ভিউটা সেটা দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে তাদের পাহাড়, যেটার উপরে আছে এটারা তারা পাহাড় বানাইছে। আর এই যে এই জায়গা থেকে লেখা দিছে পাহাড় ওইটা আমাদের স্থানগুলো উপভোগ করুন, তো এই কারণে উঠলাম আমি। বর্তমানে এটার উপরে আমি আছি। তো কেমন লাগতেছে জানাইবেন, আর জায়গাটা কেমন লাগছে আপনাদের সবাই জানাইবেন। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা এখন শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। সামনে অন্য কোনো জায়গায় দেখা হবে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।